আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, পরিশেষে অনেকদিন পর আবারও আমার খামারে বাচ্চা তুলতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, কালকে রাতেই বাচ্চা অর্ডার করছি, আজকে সকালবেলায় আমি হাতে পেতে যাচ্ছি। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হলো না যে কিসের বাচ্চা তুলতে যাচ্ছি। আমি মূলত বারবার ব্রয়লারই বেশি করে আসি, মাঝে মাঝে অন্য কিছু ট্রাই করি, আর আমি ব্রয়লারটাই সবথেকে ভালো করতে পারি। মূলত ব্রয়লারের খামারেই আমার এক্সপিরিয়েন্সটা বেশি আছে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যে যেটাতে বেশি পারদর্শী বা যে যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাই করার চেষ্টা করবেন। আমি এখন যাচ্ছি বাচ্চাগুলো রিসিভ করার জন্য। তবে নীল আকাশের মেঘের সারি এবং আশপাশের প্রাকৃতিক দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। সুবহানাল্লাহ না বলে পারছি না। আলহামদুলিল্লাহ, এই মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমার ডিলারের দোকান। এখানকার মধ্যে আমি হয়তোবা সর্বশেষ বান্দা যে সবার লাস্টে নিতে আসছি। এটাই সত্য যে আমি সবার লাস্টে পড়ছি। সর্বশেষ আমার বাচ্চাগুলোই এখানে দোকানে পড়ে আছে, তা ব্যতীত সবার বাচ্চাও সবাই এসে নিয়ে গেছে। আর হ্যাঁ ভাই, এই প্রথম আমি সিপির বাচ্চা উঠা এলাম, এর আগে কখনো সিপির বাচ্চা উঠানো হয়নি আমার। যাক আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর আছে, সুস্থ আছে মোটামুটি বলা যাচ্ছে। এখন যে গরম, যে রোদ, কিভাবে নিয়ে যাব সেটাই দেখার বিষয়। আমি জানি না নিয়ে যাইতে যাইতে কি অবস্থা হবে, কি অবস্থায় দাঁড়াবে, কতটা মারা যাবে, আল্লাহ ভরসা। ভাই সত্যি বলতে প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম পড়ছে, জানি না যাইতে যাইতে বাতাসও পাচ্ছে সেরকম না। দেখি শেষমেশ কি অবস্থায় দাঁড়ায়, আল্লাহ ভরসা। যাক অবশেষে চলে আসছি আলহামদুলিল্লাহ খামারে। তো এখন বাচ্চাগুলোর কি অবস্থা, তাড়াতাড়ি নামায় ফেলবো, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি আমরা নামায় ফেলবো। ভাই আমি দুঃখিত, আপনাদেরকে বুডারে ছেড়ে দেওয়ার ভিডিওটা দেখে দেখাইতে পারলাম না, যেহেতু বাচ্চাগুলো অনেকটা দুর্বল হয়ে পড়ছে গরমের কারণে, আর একটা বাচ্চা মারা গেছে। আমি সর্বমোট পাঁচশো বিশ পিস অর্ডার করছিলাম, পাঁচশো বিশ পিসে পাইছি, একটা তার মধ্যে মারা গেছে, আর বাকিগুলো একটু নাজেহাল অবস্থায় পড়ছে, যেহেতু গরম আর ধকল গেছে ওদের উপর দিয়ে। কিন্তু আমি এখানে অনেকগুলো বাচ্চাকে খারাপ অবস্থা দেখতেছিলাম, নাজেহাল অবস্থায় পড়ে গেছে। যাই হোক, হয়তোবা এটা গরমের কারণে। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বাকিগুলো সুস্থ প্রায়। এই দেখেন কয়েক কিছু বাচ্চা নাজেহাল অবস্থায় পড়ে গেছে। ভাই আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন আমাকে দয়া করে জানাবেন যে সিপি কোম্পানির বাচ্চার গায়ের রেট কি দেয়া থাকে, আর এ গ্রেড না বি গ্রেড, গ্রেডিংটাও দেয়া নাই। আর একটু জানাবেন যে গ্রেডিংটা করা থাকে কিনা, দেয়া থাকে কিনা, একটু দয়া করে জানাবেন কমেন্ট বক্সে। তো ভাই আমার এই শেডে বা এই ব্যাচে আমি সর্বোচ্চ পরিমাণ ভুট্টা ফার্মেন্টেশন চালাবো। আশা করি যারা যারা দেখতে চাচ্ছেন তারা একটু দয়া করে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখেন। ইনশাল্লাহ এ টু জেড আমি দেখাবো সর্বোচ্চ পরিমাণ ভুট্টা ফার্মেন্টেশন খেয়ে কীরকম ওজন আসে, কেমন আসে, কেমন রেজাল্ট হয়, এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব দিয়ে একটু ভালোবাসা দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।